জল গড়িয়ে পড়ছে।
কান্না করছো কেন?
কান্না করতে ভালো লাগছে।
কান্না করতে কারো ভালো? জীবনে প্রথমবার শুনলাম।
অসহায় মানুষদের এমন আরো অনেক অভ্যাস আছে যেটা শুনে আপনাদের ক্লাসের মানুষরা অবাক হবেনই।
এই নাও টিস্যু, কাজল লেপটে আছে, ঠিক করে নাও।
জান্নাত তখন একের পর এক টিস্যু ইউজ করতে থাকে।
এদিকটায় কাজল লেগে কালো হয়ে আছে।
কোন দিকটা?
অনি তখন হাতে একটা টিস্যু নিয়ে জান্নাতের দিকে হেলে থুতনিতে হাত দিয়ে কাজলে লেপ্টে যাওয়া গাল ক্লিন করে দিতে থাকে। অনির এমন বিহেভিয়ারে জান্নাত অনির দিকে অবাক চোখে তাকিয়ে থাকে।
হ্যাঁ, এখন ঠিক আছে।
তিনটে আপনার মিটিং আছে, এখন অলরেডি দুটো পঞ্চাশ বাজে।
এভাবে বাচ্চাদের মতো কান্না করতে হয়?
আচ্ছা, আর হবে না, এখন চলেন।
হুম, মনে থাকে যেন।
থাকবে।
দিন গিয়ে সন্ধ্যা নেমে আসে। সন্ধ্যা সাতটার দিকে অনি বাসায় ফেরার পরে ফ্রেশ হয়ে এসে দেখে সিমি ল্যাপটপ হাতাচ্ছে।
কি হচ্ছে এসব?
কিছু না।
কিছু না মানে? ল্যাপটপ হাতাচ্ছিস কেন?
ল্যাপটপে হাত দিতেই এমন বিহেভ! কয়দিন পর যে বুকে মাথা রেখে শরীর হাতাবো, তখন কি করবা?
তুই এত বেহায়া কেন? এসব কি বলিস? আমি তোর বড় ভাই।
কে বলছে তুমি আমার ভাই? তুমি আমার ভাই না।
তাহলে এতদিন ভাই বলে ডাকতি কেন?
Do you know most of the relation যে ভাইয়া ডাক থেকে শুরু হয়?
যা ভাগ এখান থেকে।
না, যাব না।
যেতে বলছি যা।
না গেলে কি করবা?
আশ্চর্য, আমি ড্রেস চেঞ্জ করব।
আমার সামনে করলে কি সমস্যা? কয়দিন পর তো দুজন একসাথেই গোসল করতে যাব।
তুই এখান থেকে যাবি নাকি আমি চলে যাব?
ওকে ওকে, যাচ্ছি।
বলেই মুখ ভেঙচি কেটে চলে যায়। দশটার দিকে সানির নাম্বার থেকে ফোন আসলে
হ্যাঁ দোস্ত বল।
তুই দেখছি ব্যবসায় লেগে গেছিস।
কি আর করব, শেষ পর্যন্ত তো এটাই করা লাগবে।
যাক, এতদিনে তাহলে বুঝতে পারছিস।
হুম।
আচ্ছা, আমি তোর বাসার নিচে আছি, নাম তুই।
হঠাৎ কোনো সমস্যা হয়েছে নাকি?
আরে না, আয় তো একটু।
Okay wait.
বলেই টি শার্টটা হাতে নিয়ে পড়তে পড়তে বের হতে যাবে এমন সময় মা ডাক দিয়ে বলে,
কিরে, কোথায় যাচ্ছিস?
সানি নিচে দাঁড়িয়ে আছে।
তাড়াতাড়ি এসে পড়িস।
আচ্ছা কিরে দোস্ত, এমন সময় আমার বাসার নিচে
হিয়া আসছিল,
কেন?
ব্যাক করতে চাই।
তাই নাকি?
তোর নতুন নাম্বার চেয়েছে, আমি এড়িয়ে গেছি।
ভালো করছিস।
মেয়েটা মনে হয় সত্যি তোকে ভালোবাসে।
বাহ, তোর হঠাৎ এমন মনে হওয়ার কারণ?
না হয় হাত পা ধরে আমাকে রিকোয়েস্ট করত।